হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, জয় গুরু। দেখছো সকাল কেমন আছো? গুড মর্নিং সবাইকে জানাই। সকালটা তো হয়ে গেল, ঠাকুর কাজটা করছি, ঠাকুর কাজ করে রান্নার দিকে সোজা চলে যাব। দেখতে পারছো কেমন আছো সবাই, সবাইকে জানাচ্ছি তোমরা সবাই ভালো আছো তো? দেখো রান্নার দিকে চলে এসেছি, অলরেডি আমার রান্না হয়ে গেছে। আমি রান্না করি না, আমার হাজব্যান্ড আজকে রান্না করেছে। আজকে আমার খুব একটা ভালো দিন, দেখছো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো আজকে আমি খুব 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 খুশি, কারণ আজকে একটা ভালো কথা বলার আছে, একটা ভালো জিনিস দেখানোর কাছে। বাড়ির সাইডে আজকে লক্ষ্মী পুজো হচ্ছে, সেই অনুষ্ঠানে জি বাংলা থেকে অঙ্কিতা আসবে। অনুষ্ঠানে আজকে তো আমি যাবোই নিশ্চয়ই, সেই সারেগামা পা থেকে আসবে। সেখানে কত আনন্দ, কত ফুর্তি করেছি, কত ডান্স করেছি, বসে বসে ডান্স করেছি, সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা প্লিজ স্লিপ করবে না। আর দেখতে পাচ্ছ আমার ছেলে খেতে বসে পড়ছে, আমি আমার হাজব্যান্ডটার সামনে আছে, ক্যামেরার সামনে আসে না। এগুলো রান্না করেছে, মাছ রান্না করেছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের টক রান্না করেছে। তাই আমরা খেতে খেতে তোমাদের সবাইকার খাওয়া হয়ে গেছে তো, কিন্তু খেতে খেতেই চলে এসেছি দেখেলো অনুষ্ঠানে। যা মস্তি করেছি না, কী গানটা হচ্ছে তোমরা বুঝো, বুঝে আমাকে জানাও কী গানটা। তালে তালে আমরা অঙ্কিতা গান করছি, অঙ্কিতা আর সারেগামা পার যে অঙ্কিতা এসেছিলো তার গানে গানে আমরা সেলফি নিয়েছি, আমাদের সঙ্গে ডান্স করেছে। এইটা সাইডে আমার পাড়ার একজন ননদ আমাদের সঙ্গেই করছে, নাচ করছে। কী গানটা তোমরা একটু কমেন্ট করে বলতে পারবে কী গানটা? আমি বলে দিচ্ছি, দেখা জো তুঝে তুঝে ইয়ার দিল মে বাজে গিটার, বুঝতে পারছো? হালকা তুঝে ইয়ার দিল মে বাজে গিটার, আহা জিনে কা মজা লে, आ रहा জিনে কা মজা লে, আরে রে রে মত গয়া রে ফির ভি গয়া রে। কেউ কেমন লাগছে? আর গান তো করতে পারি না, তোমাদেরকে একটু জানানোর জন্য যে এই গানটাতে আমি আর আমার পাড়ার ননদ ওরা দেখতেছি তালে তালে করে, আমি বলতেছি লে তালে তালে করে আমরা একটু বসে বসে ডান্স করি, উঠে ডান্স করবো না, বসে বসে একটু ডান্স করছি। তোমাদের কিন্তু ভালো লাগা চাই, ভালো লেগে থাকলে দেখছো আমি কেমন বসে বসে ডান্স করছি। ভালো যদি লেগেই থাকে প্লিজ ব্লগটা সবাই একটু দেখবে, দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টটা করলে বুঝতে পারবো কার ভিডিওগুলো ভালো লেগেছে। দেখছো কেমন ডান্স করছি? সাইডে দেখো আমার ননদ বসে আছে, ও ও দৌড়ে লজ্জা পেয়েছে, দৌড়ে কী করছে বন্ধ করতে যাচ্ছে। আর একজন দেখবে দাঁড়াও, একটা আমার নন্দাই বসে আছে, একটা শাকের একটা, এই দেখো ক্যামেরার সামনে ফেঁকে দিয়েছে, যা সালা ফেঁকে দিয়েছে। আমরাও সবাই সবাই শুধু বলছে এই তোরা কী করছিস, বসে বসে নাচ করছিস কেন, উঠে পড়। আমি না না উঠবো না, ও বসে বসে আমরা এনজয় করবো, বসে বসেই আমরা নাচ করেই যাবো। তোমাদের দেখো কেমন লাগছে, ভালো লেগে থাকলে please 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 like comment share subscribe.
অবশ্যই তোমাদের জন্য ব্লগটা বানালাম। ব্লগ তো বানাতে বলে সবাই আমাকে, ব্লগ বানাও ব্লগ বানাও, বানায় না। তাই বলতেছি দেখি অঙ্কিতা এসেছিলো যেহেতু, ওখানে যে একটু নাচ করেছি, ডান্স করেছি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। বাবারে বাবা, আমার ডান্স আর বন্ধ হয় না, ডান্স করছি, হেসেই যাচ্ছি। আর শুধু দেখলো কী করবো কী নাই করবো, মনের মধ্যে যেন এক্সপ্রেশন পুরো এবার জেগে গেছে, নাচ আর বন্ধই করতে পারছি না, নেচেই যাচ্ছি, একলা একলা করেই নেচে যাচ্ছি। কি ভালো লাগছে না? কি ও তোমাদেরকেই বলছি, ভালো লাগছে তো? দেখো ভালো যেন লাগে। এই দিদি ভাইয়ের বা বৌদি ভাইয়ের বলো, যাই বলো, ভালো। Thank you, tata.